চাঁদপুরে ইসলামী আন্দোলনের উদ্যোগে কয়েকদিন যাবৎ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের পানিবন্দী অসহায় পরিবারের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। আরিফুল ইসলামের রিপোর্ট। মঙ্গলবার ২৭ আগস্ট চাঁদপুর সদর উপজেলার চান্দ্রা ও বালিয়া ইউনিয়নে ত্রাণ বিতরণ করা হয়েছে। এইসব এলাকার পানিবন্দী পরিবারের দ্বারে দ্বারে খাদ্য ও ঔষধ সামগ্রী পৌঁছে দিয়েছেন জেলা ইসলামী আন্দোলনের সভাপতি শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন। এ সময় উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি KM Yasin Rashed Sunny, সাংগঠনিক সম্পাদক শাহ জামাল গাজী সোহাগ, বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
চাঁদপুরের বিভিন্ন অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। বিশেষ করে বৃষ্টির কারণে পানিবন্দী হয়ে আছে অসংখ্য পরিবার। তাই আমরা আজকে চাঁদপুর সদর উপজেলার ১২ নং চান্দ্রা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে আমরা এসেছি। এখানে এসে আমরা উপলব্ধি করতে পেরেছি যে অসংখ্য পরিবার পানিবন্দী হয়ে আজকে তাদের যেই বাস্তব জীবন আমরা যা দেখলাম যে অনেকেই খেটে খাওয়া মানুষ আজকে তাদের কর্মহীন হয়ে পড়েছে। তাই আমরা তাদের খোঁজখবর নিতে এসেছি।